খাচ্ছে দেখো অনুভব, ডালের বড়া নিচ্ছে আর খাচ্ছে। অনুভবের শরীরটা ভালো না গো বন্ধুরা, অনুভব উঠে পড়েছে আজকে বোধ হয় তখন ছটা সাড়ে ছটা, খুব জোর সর্দি লেগেছে। সেক দিচ্ছি বারবার, ওষুধ টষুধও দিচ্ছি। একটু ডালের বড়া করলাম, ওর মুখে যদি একটু রুচি লাগে। প্রচণ্ড ঘাম হচ্ছে বন্ধুরা। আমাদের এখানে কিন্তু বৃষ্টি হয়েছে জানো, ওয়েদার একটু অন্যরকম, কিন্তু আমার ঘাম হয়ে যাচ্ছে। প্রেশার আছে তো, মানে অলওয়েজ ঘাম হয় জানো। ভাজতে ভাজতে অনুভবকে দুটো দিলাম। দেখো ভাত, দেখো কড়াই কটা আছে, আর এই যে হয়েছে কটা খাওয়া হয়েছে। ডালের বড়া। অনুভবের একদম মানে মুখে রুচি নেই, রুটি তো খেতেই চাইছে না, খেলেওই না, খেতে চাইছে না কি। একটা কেক খেলো, আর তোমার হচ্ছে তাহলে কি করি একটু, কালকে মাংস খেয়েছে, ঠিক আছে একটু ডালের বড়াই করি, তা দেখছি খাচ্ছে। আমাদের এখানে সকালবেলা বৃষ্টি হয়ে গেছে, এখন রোদ উঠেছে, হালকা রোদ, খুব জোর না। बन गया मेरा चिकन। ये लाए थे दोपहर में, দুপুরে এনেছিল, কিন্তু আমার আর করার সময় হয়নি, এই জন্য নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এই যে এখন সন্ধেবেলা করলাম জানো বন্ধুরা। অনুভবের শরীরটা একদম ভালো না, শুতেই পারল না, শুধু নাক টানছে, অন্ধকারে খেলছে। যত খেলা। আজকে দু একটা বাজি ফাটছে জানো আমাদের দিকে, মনেই হচ্ছে না পুজো হচ্ছে জানো বন্ধুরা। কালকে দিয়ে আসছে চাঁদা চাইতে আসছে এক দুজন করে, সারাদিন শুয়ে বসে থাকবে, রাত হলে তারপরে ছাদে গিয়ে খেলবে। খুব বাজি ফাটছে আমাদের এখানে।
আর আমি তো দৌড় মেরেছি,
অনুভব ভয়ে দৌড় মেরেছে বন্ধুরা, বুঝতে পেরেছো?
এবারেও দৌড় মারবো।
Hi friend, good evening. একটু পরেই লাইভে বসবো, ভাত হচ্ছে, ভাত হয়ে গেলে লাইভে বসবো।
সবাই লাইভে আসবে প্লিজ। বন্ধুরা, আমি যে লাইভটা করি প্লিজ তোমরা কিন্তু স্কিপ করে দেখো না প্লিজ, রিকোয়েস্ট আমার। অনুভব এসে দেখছে, অনুভবের শরীরটা ভালো না গো বন্ধুরা, তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট রইল সবাই স্কিপ না করে দেখো। আর আমার চ্যানেল একদম গ্রো করছে না বন্ধুরা, please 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 help me please. Friend, आप सब मेरी लाइव देखिएगा, मेरी क्या बोलूँ शॉर्ट ब्लॉग सब देखिएगा देखिएगा, क्योंकि कुछ भी नहीं हो रहा है मेरी <laughs> एकदम चैनल ग्रो नहीं कर रहा है फ्रेंड। प्लीज़ प्लीज़ आप सब मेरी हेल्प कीजिएगा। मैं बार बार रिक्वेस्ट, नहीं तो ज़्यादा दिन मैं कर नहीं पाऊँगा ये काम। ऐसा तो घर से सब राजी नहीं है, चिल्ला रहा है बंद करो, तुमसे नहीं होगा नहीं होगा, ये सब कर रहा है। तो प्लीज़ सपोर्ट कीजिए प्लीज़ थोड़ा सा, क्योंकि आप लोग सपोर्ट करेंगे तब जगह मैं आगे बढ़ पाऊँगा। कुछ भी नहीं हो रहा है मेरे चैनल का, कुछ भी नहीं हो रहा है फ्रेंड। मतलब आज कितना मिल मिले है जानते हैं? सिर्फ तीन घंटा मिली है आज। मतलब आप आप सब लोग कल कुल मिला के तीन घंटा मिली है। मेरी जो वॉच our जो है ना एकदम नहीं उठ रहा है, एकदम नहीं उठ रहा है फ्रेंड। प्लीज़ थोड़ा हेल्प कीजिएगा फ्रेंड।